চলো তোমাদের সাথে শেয়ার করব রুই মাছের একটা রেসিপি। তো রেসিপিটা কিন্তু আমি আমার মন থেকে বানিয়েছিলাম। প্রথমে রুই মাছগুলো ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে তেলে ভেজে নিয়েছিলাম। মিক্সির জারে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, দু কোয়া রসুন, অল্প একটুখানি আদা, লঙ্কা আর গোটা একটা টমেটো পেস্ট বানিয়ে নিয়েছিলাম। কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম ফোড়নের জন্য শুকনো লঙ্কা, গরম মশলা আর তেজপাতা, আর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম মিক্সিতে কষে রাখা মানে করে রাখা পেস্টটা, আর তার মধ্যে দিয়েছিলাম রেগুলার ইউজের স্পাইসেসগুলো সব, জিরে, লঙ্কা, হলুদ, নুন সব কিছু দিয়ে মশলাটা খুব ভালো ভালো করে মাখা মাখা যখন হয়ে আসলো তারপরে দিয়ে দিলাম মাছগুলো।
না খুঁজে বলছি।
মাছগুলো দিয়েও কিন্তু আমি মাংসের মতন করে কষিয়ে নিয়েছিলাম। আর তারপর রেসিপি হয়ে গেছিলো আমার রুই মাছের রেসিপি। আর গরম ভাত, তার সাথে এটা কি বলো তো, এটা হচ্ছে ডাল শুখা। তোমাদের সাথে রেসিপিটা একদিন শেয়ার করব। আর ছিল উচ্ছে, সরি ঢ্যাঁড়স আর আলু ভাজা, সাথে ছিল মাছের এই রেসিপি।